বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার। আজ থেকেই শুরু হচ্ছে জেলায় জেলায় ঝড় বৃষ্টি। তবে কখন থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, কি বলল আলিপুর আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা মেঘ রয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, ফের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে ফের ভিজতে চলেছে রাজ্য। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে বৃষ্টি। আবহাওয়া বিজ্ঞানীরা জানাচ্ছেন, খুব বড় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে অধিক বৃষ্টির সম্ভাবনা বুধ এবং বৃহস্পতিবার, অর্থাৎ আজকের থেকে আগামী বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘলাই থাকবে। কলকাতা এবং সংলগ্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর বুধবার বৃষ্টির দাপট বাড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওদিকে কমবে শীতের আমেজ, তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে চলেছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি। হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হবে উচ্চচাপ বলয়। বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়া ভর করে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এই সব মিলিত প্রভাবে চলবে বৃষ্টিপাত। উত্তরেও বৃষ্টি হবে। আগামী চব্বিশ ঘন্টায় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও সিকিম এই দুই জায়গাতেই তুষার সম্ভাবনার অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা এই আপডেটটি বুঝতে পারলেন। এই ছোট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।